আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি এখানে খান রেস্টুরেন্ট। খান রেস্টুরেন্টটা হচ্ছে সিঙ্গার থানার আজিমপুর গ্রামে। সুন্দর একটি পরিবেশে এই খান রেস্টুরেন্ট করেছে। এখানে এই খান রেস্টুরেন্টের ওনার হচ্ছে আমাদের মহর খান কাকা। উনি দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। আর এই খান রেস্টুরেন্টের একটি বিশেষত্ব আছে, সেটা হচ্ছে খান কাবাব এবং খান খেপসা। এখানে অ্যারাবিয়ান খেপসা আপনার সর্বপ্রথম বাংলাদেশে বলা চলে, একমাত্র উনি এখানে এই অ্যারাবিয়ান খেপসাটা রেডি করেছেন এবং আমাদেরকে খাইয়ে আসতেছেন। এই রেস্টুরেন্টটা মোটামুটি আজকে পাঁচ ছয় বছর যাবত আমরা এখানে আসতেছি এবং এই শীতের দিনে বিশেষ করে সবচাইতে ভালো লাগে শীতের দিনে এখানকার খেপসাটা খেতে। আর খেপসার এমন এমন বিশেষত্ব আছে, এখানে অ্যারাবিয়ান যে মুরগির খেপসাটা এটাকে আলফাহাম বলা হয়। আর এই আলফাহাম খেপসাটা খুব সুন্দর রাইস এবং বাদাম দিয়ে এটা করা হয়। বাদাম বলতে আপনার কাজু বাদাম যেগুলো সেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু হাতে করে নিয়েছি। এখানে একটু রাইস আপনার আলফাহাম করার পরে রাইস কিছুটা বেঁচেছিল, সেখান থেকে আমি একটু খাচ্ছি। আর এখানে আপনারা যে মুরগিটাকে প্রসেস করা হয়েছে সেই মুরগি প্রসেস করতেছে, আর এখানে সালাদ প্রসেস করতেছে। যেহেতু আমরা তিনজন আছি এখানে গল্প করার জন্য। আর খান কাবাবের যে খান সাহেব মহর খান কাকা, উনি আমাদের অনেক পূর্ব পরিচিত, ওনার কাছে আসছি একটু পরামর্শ নেওয়ার জন্য। আর এখানে আমাদের ছোট ভাই ব্রাদার সকলে আমরা আসছি খান কাবাব খাওয়ার জন্য। এখানে শুধু খান না, এখানে নান রুটিও হয় এবং কি আপনার পরোটাও হয়। আর মাছের যে ফিশ কাবাব আপনারা যেটা বলেন কুড়াল মাছের, কুড়াল মাছ পাবেন, তারপরে হচ্ছে আপনার সুরমা মাছের কাবাব পাবেন, দুটোটাই পাবেন এখানে। যাই হোক, আমার কাছে সবগুলোই ভালো লাগে। আর এখানকার ডেকোরেশনটা একটু অন্যরকম, আধুনিক ডেকোরেশন, গ্রামীণ ডেকোরেশন। এখানে কোনো আপনার ইট পাথর, শুধুমাত্র নিচের দিকে ইট বসানো হচ্ছে, আর বাকিগুলো সবই হচ্ছে বাঁশের ইয়ে ধারার করা এবং বাঁশের বেত দিয়ে খুব সুন্দর করে রেস্টুরেন্টটি করেছে। রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখলাম খুবই ভালো এবং মনোরম পরিবেশ। এখানকার গাছ, এখানকার দোলনা, এখানকার বসার স্থান এবং কি অ্যারাবিয়ানভাবে যারা বসেন তাদের ওই বা বসার ব্যবস্থাও এখানে আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আরবিরা যারা বসে বসে খেপসা খায় এবং গল্প করে সেরকম ব্যবস্থাও এখানে আছে। এটা টোটালি বলা চলে অ্যারাবিয়ান স্টাইলে। আর এখানকার ডাইনিংগুলো খুবই সুন্দর, ডাইনিংয়ের চেয়ারগুলো খুব সুন্দর, বেঞ্চ এবং টেবিল সবগুলোই সুন্দর। আর ওটাকে যেটা দেখলেন ওটা হচ্ছে ডাস্টবিন। আর এখানে হচ্ছে আপনারা পার্সোনালি যারা আসেন, জামাই বউ বা কাপল, আপনার পুরো ফ্যামিলি যারা আসে তারা ওখানে বসতে পারে। আর এখানে কথা বলতে বলতে যে মুরগির যে প্রসেসটা করা হয়, মুরগির যে কাবাবটা করা হয়, সেই জিনিসটা আমি দেখতেছিলাম এখানে। আর ওনাদের পরিবেশনটা অত্যাধুনিক এবং খুব পরি মানে সুন্দর একটি মনোরম পরিবেশ এবং নিট অ্যান্ড ক্লিন পরিবেশ। ওনাদের মুরগি পোড়াটাও অন্যরকম একটা টেস্টে। যাই হোক, আমরা এটা দেখতেছিলাম আর গল্প করতেছিলাম, ওর কাছ থেকে বাকি কিছু ইতিহাস জেনে নিচ্ছিলাম। আর পাশাপাশি এখানে মহর কাকার সাথে আমরাও কথাবার্তা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম। আর এরই মধ্যে খাবার চলে আসছে। যাই হোক, এখানে যে দেখতে পাচ্ছেন যে ডিশের মধ্যে আমরা তিনজন, যেহেতু তিনজন, মহর কাকাকে বললাম কাকা খাবে না, কারণ হচ্ছে কাকা এই খাবারটা রেডি করেছে, খেপসার চাউলটা রান্না করেছে। উনি বলে আমি রান্না করলে আর খেতেই পারি না, কারণ হচ্ছে রান্নার যে ঘ্রাণ এবং এর যে স্মেলে ওনার পেটটা ভরে যায়। যাই হোক, এখানে সবচাইতে ভালো লাগছে হচ্ছে মানে আমার কাছে সবচাইতে ভালো লাগছে মুরগি পোড়াটা, এখানকার বেস্ট। দামটাও রিজনেবল বারোশো পঞ্চাশ টাকা, আর পরিচিত হলে তো পঞ্চাশ টাকা কম ডিসকাউন্ট দিয়েই দেয়। আর সাথে আছে এখানে আপনার কোক। যাই হোক, আমরা এখন খাচ্ছি আর খাবারের রিভিউটা আমরা দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খাবার। আপনারা যারা খান কাবাবে আসবেন, এটা সিঙ্গের আজিমপুরে, আপনারা চলে আসতে পারেন। যাই হোক, যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন।